আমরা দেখতে পাচ্ছি যে আবারও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু ব্যাপকভাবে কিন্তু আবার এগিয়ে যাচ্ছে এবং আইন শৃঙ্খলা বাহিনীর
সুচিকিৎসা, রাষ্ট্রীয় স্বীকৃতি সহ ৭ দফা দাবিতে জুলাই আগস্ট আন্দোলনে আহতরা।
আমরা এই মুহূর্তে দেখলাম একজন আহত করে নিয়ে গেছেন। দর্শক,
হঠাৎ করেই সার্জিস আলমের পরে আবারও রাতে হামলা। এমন পরিস্থিতিতে সার্জিস হামলাতে যখন আক্রমণ সৃষ্টি হয় তখন তার কিছু কাছের যারা প্রাণপ্রিয় মানুষ আছে তারা তাকে সেভ করার চেষ্টা করে। এক পর্যায়ে তাকে টেনে নিয়ে এক ক্যানেলের উপরে উঠায়। সেখানেও ক্ষিপ্ত হয়ে ছাত্ররা আবারও আক্রমণ করতে যায়। পুলিশ কোনো প্রকার বাধা দিচ্ছে না, এমন মন্তব্য উঠে আসছে। পুলিশ স্পষ্ট দাঁড়িয়ে আছে। যদিও বা আমরা ভিডিও ক্লিপে দেখেছি যে পুলিশ তাদেরকে বাধা দেওয়ার চেষ্টা করছে, কিন্তু কোনো মতেই পুলিশের বাধা মানছে না এই তিতুমীর কলেজের ছাত্রছাত্রীরা। তবে সার্জিস আলম তো বর্তমান মাঠে নেই, কিন্তু হাসনাত আবদুল্লাহর পরে এত ক্ষোভ কেন সাধারণ এই ছাত্রছাত্রীদের, এমন প্রশ্ন উঠে আসে সবার মনে। তারা কতটা দাগ দিয়েছে ছাত্রদের মনে, এই প্রশ্ন সবার মনে উঠে এসেছে।
আমরা এই মুহূর্তে দেখলাম একজন আহত করে নিয়ে গেছেন। দর্শক, আমরা আব্দুল হাসানের সাথে আহত শিক্ষার্থীরা তারা তাকে মারার জন্য দৌড়ে পড়েছেন এবং সে অনেক দেরি করে এসেছে।
আমরা কেন আসলাম? আমার আহত
এখানে আব্দুল হাসানের সাথে এবং যারা আছেন তাদের সাথে হাতাহাতি আহত শিক্ষার্থীরা, আমরা দেখতে পেলাম আহত শিক্ষার্থীরা হাতাহাতি, আহত শিক্ষার্থীরা এবং সমন্বয়কেরা হাতাহাতি আমরা দেখতে পারতেছেন। তারা এসে এখানে।
প্রচুর হাতাহাতি এবং আহত শিক্ষার্থীরা আমরা দেখতে পাচ্ছি যে পুলিশের সাথে তাদের হাতাহাতি এবং হচ্ছে এবং আহত শিক্ষার্থী এবং আব্দুল হাসনাতের সাথে আমরা দেখতে পাচ্ছি হাতাহাতি আহত শিক্ষার্থীদের এবং অনেক দেরি করে সেখানে এসেছে, সেই জিনিসটাই আমরা দেখতে পাচ্ছি দর্শক।
গদি ভাই ভুলে গেছো?
আহত শিক্ষার্থীরা হাসনাতের উপরে আব্দুল হাসনাতকে আহত শিক্ষার্থীরা দালাল বলে আখ্যায়িত করেছেন এবং সে অনেক পরে এসে এখানে এসে শান্ত করার জন্য আহত শিক্ষার্থীদের চেষ্টা করতেছেন, কিন্তু তাকে দালাল বলে আখ্যায়িত করা হয়েছে। আমরা এখানে দেখতে পাচ্ছি দর্শক।
আপনাদের ভাই হলে তাহলে পুলিশের হাতে আমার ভাই কেন আহত হলো? আমার ভাই কেন এখন আহত হলো? আমার ভাই কেন এখন আহত হলো? তোমরা আমার ভাই পরিচয় দিচ্ছ না? হুঁশিয়ার সাবধান, ভুল হয়েছে ভাই, ভুল হয়েছে। করিস না, দালালি করিস না।
<coughs>
আজ 2 দিন ধরে রাস্তায় ছিলাম, সে কোথায় ছিল? সে কোথায় ছিল? সে আজকে এসে ভাই দাবি করে। আজকে মাইরা দাও, তোমাদের আর দরকার নাই, আজকে মাইরা দাও। ভাই বলেন, ভাই বলেন। তাহলে আমার ভাই হয়ে কেন আমার ভাইয়ের গায়ে হাত দিল এখন? আমার ভাইয়ের গায়ে হাত দিছে কেন এখন?
ভাই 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 আপনারা একটু ভাই, বড় ভাই,
ছাত্রদের মনে একটাই প্রশ্ন, এক প্রশ্নের জবাবে ছাত্ররা তার কোনো কথাই শুনতে চাচ্ছেন না। তারা বলছেন তারা বর্তমান রাজনীতিতে নেমে নেতা, এমপি, মন্ত্রী হওয়ার তারা ক্ষোভে আছেন, তারা কোটি কোটি টাকার লোভে আছেন। আমাদের সব কিছু লুটপাট করে তারা এখন কোটিপতি হয়ে গেছেন এবং এমন যে দৃশ্য দাঁড়িয়েছে তা কখনোই আমরা আশা করি নাই। যাদের ডাকে আমরা মাঠে নেমেছি, আমরা পা হারিয়েছি, চোখ হারিয়েছি, শরীর হারিয়েছি, জীবন হারিয়েছি, তারাই আজকে নিজের স্বার্থ সিদ্ধির জন্য দেশে এই অস্ত্রচল সৃষ্টি করেছেন। তারা কখনোই আমাদেরকে ভাই হিসেবে মেনে নিতে চায় না, এমন প্রশ্ন ছাত্র।
ভাই সব ভাই একটা মিনিট সময় দেন ভাই।
আপনি আমার ভাই, ভাই আপনি আমার ভাই, ভাই আপনি আমার ভাই, এই যে আছি তো ভাই, আপনি আমার ভাই।
এখানে হাতাহাতি আব্দুল হাসানের সাথে এবং সমন্বয়কের সাথে আহত শিক্ষার্থীরা কোনো সময় দিতে চায় না, তারা আর কোনো সময় দিতে চায় না, সেই বিষয়টা এখানে জানিয়েছেন এবং তাদের কোনো আর সময় দিতে চাচ্ছেন না, তাদের পুনর্বাসন এবং আহত চিকিৎসা সঠিকভাবে করার জন্য সেই বিষয়টাই তুলে ধরার জন্য চেষ্টা করতেছেন।
ভাই ভাই চুপ থাকেন ভাই,
মনে আছে তোর অতীত মনে আছে বেটা? তুই অতীত ভুলে গেছস?
ভাই ভাই শুনেন ভাই, ভাই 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 শুনেন ভাই, ভাই কই ভাই, আমরা কথাগুলো শুনি, কথা শুনি ভাই, কথা না শুনলে ভাই হবে না।
হ্যাঁ, দালালে কাম করে খালি দালালে। আচ্ছা আচ্ছা, দেখি দেখি ভাই, একটু আমাকে একটু জায়গা দেন। আচ্ছা আচ্ছা, দেখি ভাই, একটু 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 জায়গা দেন।
কেমনে বিশ্বাস করবো? দুটা দিন আমরা রাস্তায় হইয়া রয়েছি, আমরা রাস্তায় দুটা দিন হইয়া রয়েছি, আপনারা কেউ
কি বলবেন,
কি বলবেন আপনারা? কোন কি বলবেন আপনারা?
কেন নাই ভাই?
মানি না ভাই, আজ দুই দিন আমরা রাস্তায় পাওয়া এক চোখে হারাইছে, চোখ একটা গেছে গা ভাই, বুঝেন চোখ কই গেছে গা? হ্যাঁ, চোখ গেছে গা ভাই, চোখ।
ওদের লগে বিতর্ক করলে মানুষ চুপ, এদের লগে এরা কথা শোনো।
বড় ভাই, ভাই আপনাদের কথা শুনবে।
ওনারা দেখেন কি বলে।
ভাই আমরা বলতে দেন, বলতে দেন।
আমরা দেখতে আসেন ভাই, একটা দিন দুটা কথা শুনতে আচ্ছা ভাইয়া
শুনবো ভাই, আপনি একটু আমার চিনেন না, আমি আপনারে চিনি না,
আমি 6 মাস ধরে আমার মেডিকেলে ঘুরি, একটু সময় দেন, উনি কি বলতে চায় একটু দেন।
এই সবার সমস্যা শুনো,
আচ্ছা হাসান ভাই, একটু ওদেরকে শান্ত করে বলে দেন কি বলতে চান। আচ্ছা ওনাকে একটু বলতে দেন, ওনাকে একটু বলতে দেন।
চুপ থাকো সবাই, চুপ থাকো, সবাই বসো, ভাই ভাই সবাই বসো।
দেখেন ও কি বলে লাস্ট দেন।
মৌখিক অনেক কিছু শুনছি, আর মৌখিকে কাজ হবে না, মুলে ঝুলানি কাজ হবে না। ডিরেক্ট লিখিত, তাও প্রধান উপদেষ্টার বাসভবনে আসা মানে
আমি আছি বলছি, আমি আছি।
বড় ভাই আমাদের আহত ভাইদের মধ্যে চোখে, বড় ভাই আমার আহত ভাইদের মধ্যে চোখের মধ্যে ভাই আঙ্গুল ঢুকাচ্ছে, গায়ে হাত দেওয়া পুলিশ ভাই লাঠিতে বাইরে গেছে, পরে ধর কিছুর মধ্যে না ভাই,
ভাই আপনার
ভাই নিচে, ভাই নিচে, ভাই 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 নিচে নিচে দাঁড়ান। এই ভাই ভাই বসেন, সবাই বসেন, সবাই বসেন, সবাই বসেন।
আমরা সবাই একটু বসি ভাই, সবাই বসি আমরা।
এখন সবাইকে ডেকে কাছে নেওয়ার চেষ্টা করছে, সময় দেওয়ার চেষ্টা করছে, আলিঙ্গন করার চেষ্টা করছে। আমরা এই মুহূর্তে রয়েছি।
আচ্ছা আচ্ছা, এই যে শুনেন।